পুরাণ মতে যমরাজ তার বোনের বাড়ি যখন গিয়েছিল তখন যমুনা একদম শুদ্ধ বস্ত্রে ভাইকে খুব আদর যত্নের সাথে কিন্তু ফোঁটা দিয়েছিলেন। আর যমরাজ তাতে প্রসন্ন হয়ে নিজের বোনের সাথে সাথে সমগ্র ভাই বোনের সম্পর্ক সুদৃঢ় এবং মঙ্গল কামনার জন্য এই ফোঁটা কিন্তু চালু করেছিলেন। রাধে রাধে বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ভাতৃদ্বিতীয়ায় ভাতৃকে মানে ভাইকে আমরা কেন ভাইফোঁটা দেব, ভাইফোঁটা দিলে কি হয় আর ভাইফোঁটা দিতে কি কি উপকরণ লাগে সেই সমস্তটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে হয় ভাইফোঁটা। এবছর ভাইফোঁটা হচ্ছে 22শে অক্টোবর বুধবার রাত 8টা 16 মিনিটে লাগবে। আর পরের দিন মানে বৃহস্পতিবার রাত 10টা 46 মিনিট পর্যন্ত কিন্তু থাকবে। আর ভাইফোঁটার শুভ সময় হচ্ছে বৃহস্পতিবার দিন দুপুর 1টা 13 মিনিট থেকে 3টে 28 মিনিট পর্যন্ত। সুতরাং এই টাইমটাতেই কিন্তু তোমরা চেষ্টা করবে ভাইফোঁটাটা দেওয়ার, কারণ এটা হচ্ছে শুভ সময়। এদিকে আমি একটা প্লেটে পুরো সরঞ্জাম কিন্তু রেডি করে নিচ্ছি। ঘিত, মধু, দই নিয়েছি, গঙ্গা জল নিয়েছি, সর্ষের তেল, প্রদীপ, আমি ঘিয়ের প্রদীপ নিচ্ছি। এই শুভ দিনে কিন্তু ঘিয়ের প্রদীপ দিলে খুব ভালো হয়। তারপরে নিয়েছি ধান, দুব্য, যা যা লাগবে বন্ধুরা আমি একটা ডালার মধ্যে দেখো সাজিয়ে নিচ্ছি। আর লাগবে একটা চিরুনি, এটা একদম নতুন চিরুনি কিন্তু, যেহেতু ভগবানের কাছে দেব। আর এখানে দেখো একটা পাতা নিয়েছি, এটা কি করছি আমি তোমাদের সাথে দেখাচ্ছি একটু পরেই। আর এর মধ্যে নিয়ে নেবো একটা পান, ভালোভাবে কিন্তু ধুয়ে নেবে, সমস্ত কিন্তু আবার গঙ্গা জলে ছিটিয়ে নেবে। আর তার মধ্যে দেখো একটা দিচ্ছি আমি গোটা সুপুরি, যদি তোমাদের কাছে কাটা সুপুরি থাকে তোমরা কাটা সুপুরি নিতে পারো। আর নেব শাক। এগুলো কিন্তু একদম মানে প্রয়োজনীয় যে জিনিসগুলো একটা প্লেটে নিয়ে নিলাম। তারপর বন্ধুরা দেখো আমি কি করছি, গঙ্গার জল নেবে, যদি গঙ্গার জল তোমাদের কাছে না থাকে তাহলে শুদ্ধ জল নেবে। আর এটা যদি গঙ্গার জলের পরিবর্তে শিশির হতো, সে কুয়াশা পড়ে না ঘাসের ওপরে, সেটা তো আর এখন পাওয়া যায় না, সেটা হলে কিন্তু সেটাই নেবে। আর তার মধ্যে দেখো আমি একটু চন্দন বার করে নিয়ে এর মধ্যে নিয়ে নিলাম আমি তিলক। তো এই তিলকটাও আমি এইভাবেই ঘষে দিচ্ছি, তোমরা চাইলেও এই ছোট্ট প্লেটটার মধ্যেও ঘষে নিতে পারো। তো খুব ভালোভাবে দেখো আমি এরকম মাখিয়ে পুরো এইভাবে আমি তুলে নিলাম। এখন আমি ভাইদের ফোঁটাটা বানাচ্ছি, কারণ এই ভাইয়ের ফোঁটাটাই হলো মাঙ্গলিক। তো এই মাঙ্গলিক, এই মঙ্গলের জিনিসটা বানাতে গেলে এর মধ্যে তারপর আমি দিচ্ছি দেখো একটু মধু, একটু ঘি দিচ্ছি আমি। তো ভালোভাবে কিন্তু এভাবে মিশিয়ে নেবে। আর তারপর কিন্তু এর মধ্যে একটুখানি মানে অল্প পরিমাণে দিয়ে দেবে দই, কারণ ভাই কিন্তু এই ফোঁটার জোরেই ভাইয়ের যে আয়ু বাড়বে, মঙ্গল কামনা হবে সমস্ত, সেই কারণে এটা ভীষণ শুদ্ধভাবে কিন্তু বানাবে। তো বানিয়ে এইভাবে প্লেটের মধ্যে নিয়ে নেবে। তো আমি দেখাচ্ছি বন্ধুরা তারপরে কি করতে হবে। এই যে এখানে নিয়েছি না গাছের যে পাতাটা, তো সেই পাতাটাকে আমি আগে ধুয়ে নিয়েছিলাম যেন জল না থাকে, একটু মুছে নিলাম। তারপর দেখো বন্ধুরা আমি কি করছি, এর মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়ে এই পাতাটাকে আমি খুব ভালোভাবে মানে পাতার পুরোটা গায়ে আমি লাগিয়ে দিচ্ছি, কারণ আমি এটা দিয়ে বানাবো। পুরাণে কিন্তু এইভাবেই বানানো হতো কাজল। তো দেখো এইভাবে প্রদীপের শিখার মধ্যে ধরবে, এটা আমি ছোটোবেলায় অনেকবার করেছি। আর এইভাবে করে তোমরা কিন্তু কাজল বার করে নেবে, একটু ধরবে যাতে শীষটা বেরোয়, মানে আগুনের শিখাটা। দেখো দেখতে পাচ্ছ কালো কিন্তু কাজল বেরিয়ে গেছে। তো এই কাজলটাই কিন্তু পিওর কাজল, এটা দেবে ভাইদের চোখে। তো কখন দেবে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। দেখো তারপর সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এই যে প্রদীপ, ঘিয়ের প্রদীপটা বানিয়েছিলাম, অবশ্যই সমস্ত কিছু কিন্তু ভগবানকে আগে অর্পণ করবে ভাইকে দেওয়ার আগে। দেখো বাটার মধ্যে সমস্ত আমি সাজিয়ে নিয়েছিলাম, সবই কিন্তু আমি আমার রাধা মাধবকে অর্পণ করছি, কারণ ভাইকে দেওয়ার আগে অবশ্যই রাধা মাধব হোক বা তোমাদের কাছে যা ভগবান আছে সে তাদেরকেই কিন্তু তাদের কাছে আগে অর্পণ করবে, প্রসাদী হয়ে যাবে তারপরে কিন্তু ভাইকে দেবে। তাহলেই দেখবে ভাইয়ের যে মঙ্গল কামনা, ভাইয়ের যে আয়ু, সেই সমস্ত কিছু কিন্তু বৃদ্ধি পাবে। সেই কারণে অবশ্যই আগে ভগবানকে অর্পণ করে সেই সমস্ত জিনিসই তোমরা কিন্তু ভাইকে দেবে। আর বন্ধুরা আমি কি করছি, এই যে সর্ষের তেল বাটিতে নিয়েছিলাম, প্রথমে কিন্তু এই তেলটা ভাইয়ের মাথায়, ভাই যখন আসনে বসবে সেই আসনে বসার পর ভাইয়ের মাথায় একটু তেল মাখিয়ে দেবে। তারপর একটা চিরুনি দ্বারা সেটা দিয়ে কিন্তু ভাইয়ের মাথা আঁচড়ে দেবে, কারণ ভাইকে খুব আদর যত্ন করে করবে। তারপর ভাইকে চোখে কাজল লাগিয়ে দেবে, একদম পিওর কাজল, যেটা যমরাজকে তার বোন যমুনা করেছিল। তো তোমরাও কিন্তু সেটাই করবে। আর তারপরে দেবে কিন্তু ভাইয়ের কপালে ফোঁটা। আমরা বেশিরভাগ লোকই কিন্তু এই যে কে আঙুল হয় না, ছোট্ট যে আঙুলটা, এই আঙুলটাতেই কিন্তু আমরা ফোঁটা দিই। অনেকেই আছে এই আঙুলটাতে ফোঁটা দেয়। তো এই দুটো আঙুলের পরিবর্তে কিন্তু অন্য কোনো আঙুলে দেওয়া যাবে না। আর আমি ছোটোবেলা থেকে কে আঙুলেই দিয়েছি, তো দেওয়ার সময় বলবে, কারণ যমরাজকে যখন দিয়েছিল যমুনায় কে আঙুলেই দিয়েছিল। ফোঁটা দেওয়ার সময় বলবো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। আর শেষে আমরা বলতাম ছোটোবেলায় যে ফোঁটা যেন নড়ে না, ভাই যেন মরে না। তো বন্ধুরা এই মন্ত্রটা কিন্তু আমরা তিনবার বলবো আর তিনবার কিন্তু ফোঁটাটা দেব। এটাই কিন্তু একদম সঠিক নিয়ম, এইভাবেই কিন্তু তোমরা প্রত্যেকে করবে। আর ধরো যে বার মানে বৃহস্পতিবারে ফোঁটা পড়েছে, সেবারে যদি কোনো ভাইয়ের জন্মবার থাকে তাহলে সেদিন কিন্তু এই দইয়ের ফোঁটাটাই শুধুমাত্র তোমরা দেবে। ওই যে চন্দনের ফোঁটা ছিল সেটা না করে দইয়ের ফোঁটা দেবে। এটা হচ্ছে স্বাভাবিক একটা নিয়ম। তারপরে ফোঁটা দেওয়ার পর কিন্তু করবে যে ধান দুব্য দিয়ে ভাই বা দাদা যাকেই হোক তাকে কিন্তু তার মাথায় দেবে, দিয়ে তার মঙ্গল কামনা করবে। আর তারপর দেখো ফুল দেবে তার মাথায়। ফুল দেওয়ার পর তারপর করবে তোমরা যে ঘিয়ের প্রদীপ দিয়ে বরণ করবে, আর তার সাথে সাথে তার আয়ু বৃদ্ধি, তার মঙ্গল কামনার জন্য কিন্তু মন থেকে তোমরা চাইবে ভগবানের কাছে যেন তার সমস্ত কিছু ভালো হোক। তো বন্ধুরা, এইগুলো তোমরা অবশ্যই করবে, কারণ ভাই বোনের সম্পর্ক পৃথিবীর শ্রেষ্ঠ সম্পর্ক। সবশেষে কিন্তু তিনবার শাঁখ বাজাবে, আর তারপর কিন্তু তোমরা দেবে ভাইয়ের হাতে যে মিষ্টি বা ফল বা যে ধরনের খাবার তোমরা ভাইয়ের পছন্দ মতন খাবার বানাবে সেগুলো কিন্তু ভাইকে দেবে। তো ভাইয়ের যখন সম্পূর্ণ খাওয়া শেষ হয়ে যাবে, মানে ভাইকে প্রসাদই বানিয়ে দেবে, অন্তত এতগুলো মিষ্টি না পারলেও একটা হলেও কিন্তু মিষ্টি ভগবানের চরণে ছুঁয়ে মানে অর্পণ করে দেবে। আর সব শেষে কিন্তু পান আর সুপুরি দেবে, কারণ সর্বশেষ পান সুপুরি ছাড়া কিন্তু যমরাজের খাওয়া সম্পূর্ণ হতো না। তো সেই কারণে কিন্তু পান সুপুরি দিয়ে তোমরা ফোঁটা শেষ করবে। আর অবশ্যই ভাই বোনের যে সম্পর্ক সেটাকে অটুট রাখার জন্য দুজন দুজনাকে সারা জীবনের মতন কথা দেবে, যেন সমস্ত বিপদ আপদে তোমরা ভাই বোন কখনো যেন কারো থেকে কেউ আলাদা না হও, কারণ এই সম্পর্ক পৃথিবীর শ্রেষ্ঠ সম্পর্ক। তো বন্ধুরা, এই ছিল ভাইফোঁটার খুব সহজ সরল নিয়ম। রাধে রাধে বন্ধুরা।